হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজকে mesho থেকে একটা ড্রেস অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে পার্সেলটা আসবে, তো ওই জন্য দাঁড়িয়ে আছে, ওয়েট করছি দাদাটার। তো এই দেখো চলে এসছে।
আমার কাছে অনলাইন বলো। হুম।
দুটোই কি এসছে নাকি একটা এসছে? একটাই।
হ্যাঁ, হ্যালো। বলো তো, শোনো, আমি গিয়ে, তুমি তো রোডে আছো, আমি গিয়ে তোমারে ফোন করে নিচ্ছি।
তো দেখো এই যে এই ড্রেসটা, তো এই ড্রেসটা মানে কোয়ালিটিটা ঠিকঠাকই আছে। তো এখন জাস্ট পরে দেখবো, এভাবে তো দেখানো যাবে না, মানে দেখতে পারবে না তোমরা এভাবে। তো চলো জাস্ট পরে নিচ্ছি ড্রেসটা। এই দেখো ফিটিংসের দিক থেকে আমি বলবো 100-এ 100-ই ঠিক আছে, আর সিম্পলি ঠিকই আছে, কোয়ালিটিও খারাপ না, ভালোই। তো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? Okay friend, bye.